আবারও কেটে গেছে, এই যে দেখেন আবারও কেটে গেছে। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি অনেকগুলো হয়েছে, আর লাগবে না, অনেক হয়েছে। এগুলো যদি আপনার এই অনুযায়ী এখন পর্যন্ত নেওয়া যাবে। এগুলো যদি একটা কাটি তাহলে অনেকগুলো হবে, প্রায় 6 বিঘার উপরে লাগানো যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই জমিটা অনেকদিন পর্যন্ত খালি রয়েছে আর কি, তো ভাবতেছি যে এটার মধ্যে কিছু ঘাস, গরুর ঘাস লাগাই দিলে আর কি ভালো হয়, যেহেতু চারদিকে গরুর ঘাস একেবারে বলতে গেলে নেই। তো আমি ভাবতেছি এটা খালি রেখে তো কোনো লাভ নেই, গরুর ঘাস এটা চাহিদা অনেক বেশি আমাদের এদিকে। 10 ঘন্টা একখানি গরুর ঘাস আর কি, ওই যে লম্বা লম্বা হাইব্রিড জাতের ঘাসগুলো কাটলে 3000 টাকা প্রতি কাটাতে। তো আমাদেরও গরু আছে 3টা, তো আমি ভাবতেছি যেহেতু চারদিকে ঘাস নেই, তাই আমাদের এদিকেও আমাদের এই জমিটার মধ্যেও ঘাস লাগাই দেওয়ার জন্য। এ সাইডে কিছু আছে, তবে এগুলো মানুষ কেটে নিয়ে যাচ্ছে। আমরা যতই না করতেছি তারা কেটে নিয়ে চলে যায়, কেননা গরুকে খাওয়াতে হবে তো। অন্যদিকে একেবারেই ঘাস নেই। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই মাঠগুলো একেবারে শক্ত হয়ে পড়ে আছে, মানে কোনো ঘাসের কোনো দেখা নেই। গরু কি যে খাচ্ছে একমাত্র গরুই জানে, একটা দুইটা কোনোরকম খুঁজে খুঁজে বের করে খাইতেছে। তো আমাদের যেহেতু আল্লাহর রহমতে দুই তিনটে গরু আছে, আমি এটার মধ্যে এখানে জমি মোট 6 ঘন্টা 6 শতক, এখানে আমি যদি ঘাস লাগাই দিই তাহলে গরু প্রায় প্রতি মাস এক মাস সুন্দরভাবে খেতে পারবে। আর গরুর খাবার হচ্ছে যায় সব থেকে মেন, কারণ এটা শরীর স্বাস্থ্য, গরুর শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং একটু মোটা তাজা হয় গরু। তো আসল হচ্ছে গরুর খাবার। তো আমি চেষ্টা করতেছি যে, মানে আমি চাইতেছি যে এখানে আমরা গরুর ঘাস লাগাই দেওয়ার জন্য। আর এখন আমি ঘাসের জন্য যাব, আজকের মধ্যেই সব কাজ কমপ্লিট করব। এই যে দেখতে পাচ্তেছেন এই ঘাসগুলোর কথা আমি বলতেছিলাম, এই ঘাসগুলো, এগুলোর চাহিদা অনেক। অনেকক্ষণ খোঁজার পর এখানে কয়েকটা পেয়েছি। আমাদের এদিকেও ছিল, তবে এগুলো মানুষ কেটে নিয়ে গেছে। এই খালের মধ্যে ছিল অনেক, তবে আশেপাশে এই যে খালের আশেপাশে আছে, তো এগুলোই আমাকে নিতে হবে। আর যা পাই আর কি সেটাই নিতে হবে, নিয়ে লাগাতে হবে। এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এটাকে প্রায় 3 কাটা, 3-4 কাটা দিয়ে তারপরে লাগানো যাবে। এখানে এক কাটা, এখানে এক কাটা, এখানে এক কাটা, আর বাকিটা গরু খেতে পারবে আর কি। এই ঘাসগুলো মানে অনেক চাহিদা রয়েছে এখন। আর গরুকে খাওয়াতে হলে এগুলো ইমার্জেন্সি লাগাতেই হবে, কেননা আপনার আশেপাশে তেমন ঘাস নেই। আর ঘাস যে জায়গায় আছে দেখছেন, মানে এই জায়গায় মানুষ ভয়ে আসতেও চায় না, অনেক ঘাস একবারে আসা মানে কি বলবো, সাপের ভয় আর কি। এদিকে প্রচণ্ড বিষাক্ত সাপ থাকে তাই। আর আমি দেখি এগুলো, এই যে দেখেন গোড়াশো উঠে গেছে, এই যে গোড়াশো উঠে গেছে। এগুলো এভাবে নিয়ে তারপরে লাগাতে হবে আর কি। গোড়া একেবারে গোড়া উঠালে ভালো, গোড়া উঠালে এটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখি আমি আর কিছু পাই কিনা। এই একটা এখানে এই যে এই আরেকটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। এই যে যে পাতাগুলো দেখতেছেন, এগুলোর পাতা, এই পাতাগুলোর যে একটা দাঁড় আর কি, মানে হাত আপনার কেটে যাবে। আমার এই জায়গায় একটু কেটেও গেছে, মানে টান লাগলে কেটে যাবে। এটা একটু বিষাক্ত, মানে একটু ব্যথা আছে, এই যে আমার কেটে গেছে। এগুলো মানে একটা কি বলবো, এগুলো একটা ইয়ে করে আর কি, মানে বিরক্তিকর এই পাতাগুলো। আমি দেখি কয়েকটা তুলতে পারি কিনা। আমার একটা শখ আছে যে আমি একটা খামার তৈরি করব। আমার যেহেতু এখন পড়াশোনা চলতেছে, পড়াশোনার পাশাপাশি আমি একটা খামার তৈরি করব। এই যে এটা অর্ধেক আসতে আটটা আসে নাই, আমার এটা একটা স্বপ্ন আর কি। তো আমি ওইটার জন্য ওইটাকে লক্ষ্য করে আমি কাজ করতেছি। দেখা যাক আল্লাহ ভবিষ্যতে কি রাখে। আর এখন বর্তমানে খামারের চাহিদা অনেক। আর যত আমি দেখতেছি যে 28 থেকে 30 বছর বয়সী মানে সবাই তারা খামার বিভিন্ন ইয়ের মানে এইসব কাজে নিয়োজিত আর কি। তারা এসব কাজে নিয়োজিত। সবাই চাকরি খুঁজে, সরকারি চাকরি খুঁজে, ঘুষ দিয়ে 10 লাখ 12 লাখ টাকা। কিন্তু দিন শেষে দেখা গেছে কি আপনার টাকাই ওরা আপনাকে দিতেছে। তো এটা করে কোনো লাভ নেই ঘুষ দিয়ে চাকরি নিয়ে। বা ওই 10 লাখ টাকা যদি আপনি কোনো ব্যবসা ইনভেস্ট করেন তাহলে হয়তোবা ভালো একটা লাভ করার ক্ষমতা থাকে। সবারই আর ওই ধরনের ক্ষমতা থাকে না। যারা এটা একটু ভালো বোঝে, ব্যবসার লাইনটা একটু ভালো বোঝে, তাদের পক্ষে সম্ভব এই ব্যবসা করা। তো এই ঘাসগুলোর কথা আমি বলতেছিলাম আর কি, এগুলো অনেক শক্ত, অনেক ভিতরে গোড়াগুলো শক্ত। আমি এই গোড়াগুলো নিতেছি, সবেমাত্র এগুলো হয়েছে। এখন আমাকে নিচে যেতে হবে, নিচে গিয়ে আরও নিতে হবে। তো এখানে শেষ পর্যন্ত আমি তুলি, দেখা যাক একটু ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢোকার পর এই যে দেখেন, এই গোড়াগুলো আমার প্রয়োজন, এই গোড়াগুলো আমার প্রয়োজন।
এই যে দেখছেন, এই গোড়াগুলো প্রয়োজন বেশি, কারণ এগুলো হতে গেলে গোড়াশো নিতে হয়। আরো কয়েকটা আছে এদিক দিয়ে, ওই দাঁড়ালো পাতাগুলোর জন্য যাওয়া যায় না, এটা একটু কষ্টকর। এই যে আরেকটা আছে, এটা তুলে নেই। এগুলো আবারও কেটে গেছে। এই যে দেখেন, আবারও কেটে গেছে। এই পাতাগুলো অনেক, আসলে অনেকটা বিষাক্ত। এখান থেকে আর তুলবো না, যেহেতু এই পাতাগুলো ক্ষতি করতেছে। এবারে নিচে যাব, নিচে গিয়ে কিছু ঘাস কাটবো। এই ঘাসগুলো করে নিয়ে এগুলোকে ছোট ছোট সাইজ করে এরপর লাগাবো। আপনারা দেখতেই থাকুন। দেখেন আমাকে কোথায় পর্যন্ত নামতে হচ্ছে। এই যে একেবারে বিল বিল, এখান থেকে ঘাসগুলো তুলতে হবে একটা একটা করে। এই যে একটা একটা, এই একটা একটা করে এগুলো ম্যানেজ করতে হয় আর কি। এই যে শক্ত, অনেক শক্ত। কি বলবো, এগুলো অনেক শক্ত। তো এই সাইডের এই যে পাতাগুলো, এই যে গাছগুলো দেখছেন, এগুলো আস্তে আস্তে আমাকে তুলতে হবে, তুলে জমা করতে হবে। এরপরে অনেকগুলো হলে তারপরে নিতে হবে। তো আপনারা দেখেন আমার এখানে অনেকগুলো ম্যানেজ হয়ে গিয়েছে আর কি। ওই সাইডে আছে কিছু, আর উপরে আছে, আর ওই দিকে উপরে আছে কিছু। আর এগুলো এখনও অ্যাভেলেবেল আছে, এখনও অনেক আছে। আর এমনিতে কিনা লাগে, যদি কারো কাছে যায় তাহলে যাদের এই ধরনের ক্ষেত, যাদের এই ধরনের ফসল আছে, মানে যাদের এই ধরনের ঘাসের জমি আছে, তাদের কাছে গেলে তারা এমনি দেয় না, এগুলা কিনে নেওয়া লাগে। তো সে জায়গায় আমি ফ্রিতে, একটু কষ্ট করতে হয়েছে আর কি, আর তারপরেও ফ্রিতে নিছি, ফ্রিতে পাইছি, এটাই অনেক। এগুলো মোটামুটি আমার হয়ে যাবে, আমার প্রায় আমার 6 বিঘা জমির মধ্যে প্রায় মোটামুটি হয়ে যাবে। এই যে দেখেন আমি আস্তে আস্তে এমন জায়গায় চলে এসেছি, মানে এই দেখেন এটার মধ্যে পুরো মানে কচুরি পানায় ভরপুর। আর আমি যেখানে আছি এখানের অবস্থা দেখলে আপনারা আরো হতবাক হবেন। এই যে দেখেন মানে চারিদিকে ঘাস আর ঘাস, জঙ্গল। তো আমার মোটামুটি হয়ে গেছে, ইনশাল্লাহ আমি আর কিছু নিব। এরপর এগুলোকে বাড়িতে নিয়ে কাটবো, কাটার পরে জমিতে লাগানো শুরু করব। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি অনেকগুলো হয়েছে, আর লাগবে না।
অনেক হয়েছে। এগুলো যদি আপনার এই অনুযায়ী এখন পর্যন্ত নেওয়া যাবে। এগুলো যদি একটা কাটি তাহলে অনেকগুলো হবে, প্রায় 6 বিঘার উপরে লাগানো যাবে। অনেকগুলো নিয়ে ফেলছি। আর আমার অবস্থা দেখেন, এই যে একেবারে শেষ, একেবারে শেষ। ওই যে খাল থেকে উঠেছি এগুলা, এই যে এমনিতে যদি কিনতে যাইতাম তাহলে ৩০০০ টাকা লাগতো আর কি। আর এখন তো একেবারে মানে ফ্রিতে পেয়ে গেলাম। একটু কষ্ট করতে হয়েছে এটাই। এগুলো সম্পূর্ণ গোড়া সুদ্ধা নিছি, এগুলো সম্পূর্ণ গোড়া সহকারে নিছি। এই যে এগুলো এখান পর্যন্ত লাগানো যাবে, এখান পর্যন্ত। আর বাকি উপরেরটা গরুকে খাওয়াতে হবে, মানে এটা গরুকে খাওয়ানো যাবে, আর এখান পর্যন্ত নেওয়া যাবে আর কি। তো মোটামুটি অনেকগুলোই হয়েছে। কাঁচি আনছিলাম, এটা কাজে লাগে নাই। আর আমাকে ওইখানে ওই খালেও নামা লাগে নাই, ওইটা আর একটু মানে জঙ্গল বেশি আর কি, আর পানিগুলো খারাপ। তো এগুলোকে এখন বাড়িতে নিয়ে যাব, একটু কুচি কুচি করে, মানে এই সাইজে কাটবো। এই যে গিরা, এইটা থেকে এইটার এখান থেকে এখান পর্যন্ত, এতটুকু পর্যন্ত মানে কাটবো আর কি। এরপরে এটা জমিতে লাগাবো। তো আজকের পরিবেশও সুন্দর, আর যদি রোদের দেখেন, রোদও বেশি না, তাপমাত্রাও একটু কম আছে, আর চারদিকে বাতাস, এই যে সুন্দর বাতাস। তো এগুলো এখন বাড়িতে নিয়ে যাব। সবগুলো কাটার পর এতগুলো হয়েছে, বাড়িতে আরও কিছু আছে, আর সব একদিনে রোপণ করা সম্ভব না। এগুলো এখন লাগাবো আর কি, এ সাইড থেকে শুরু করব।